আশ্রয়ের জন্য দাঁড়ে দাঁড়ে নক করছেন শেখ হাসিনা এবং পৃথিবীর একাধিক দেশ তাকে আশ্রয় দিতে বা তাকে গ্রহণে অসম্মতি জানিয়েছে, অনীহা প্রকাশ করেছে। কি করুণ বাস্তবতা দেখুন, গত 5 আগস্ট ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালান শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। এরপর সেখান থেকে তারা দিল্লিতে চলে যান এবং দিল্লি থেকে তার যাওয়ার কথা ছিল লন্ডনে, মানে ব্রিটেনের এই শহরটিতে অনেক আশ্রয় প্রার্থীকেই তারা আশ্রয় দেয়, বিশেষ করে রাজনৈতিক আশ্রয় যারা প্রার্থনা করেন তাদেরকে সেখানে থাকতে দেওয়া হয় এবং দেশটির আইন কানুনও বেশ আশ্রয় প্রার্থীদের পক্ষে তারা অনেক আইন কানুনও রয়েছে। কিন্তু সেই ব্রিটেনের পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে যে তাদের দেশে আইনি জটিলতা আছে, কারণ ব্রিটেন বলছে যে সেখানে আশ্রয়ের প্রার্থনা করতে হলে সেই দেশটিতে অবস্থান করতে হবে এবং একই সঙ্গে আরেকটি বিষয় আছে যে সাধারণত দেখা যায় যে দেশ থেকে আপনি পালিয়েছেন বা যে দেশ থেকে আপনি চলে গেছেন সেই দেশের পার্শ্ববর্তী বা কাছের, সবচেয়ে কাছের কোনো দেশে আপনাকে আশ্রয় প্রার্থনা করতে হবে। সেই হিসেবে ভারতের দিল্লিতে তাদের প্রার্থনা করার কথা, কিন্তু শেখ হাসিনা এবং শেখ রেহানা তারা চলে যেতে চান লন্ডনে, সেখানে তাদের পরিবারের অন্য সদস্যরা রয়েছেন এবং সেখানে তাদের সহায় সম্পদ রয়েছে। সুতরাং লন্ডন হচ্ছে তাদের জন্য সবচেয়ে আদর্শের জায়গা। কিন্তু বাস্তবতা হলো ব্রিটেনের পক্ষ থেকে শেখ হাসিনাকে গ্রহণে এখন পর্যন্ত অনীহা প্রকাশ করা হয়েছে এবং আইনি জটিলতার, অভিবাসন যে আইন, সে আইনি জটিলতার কথা তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং হলো যে দিল্লি, মানে নয়াদিল্লি, ভারতের রাজধানী নয়াদিল্লি, সেখানে শেখ হাসিনা এখন আছেন, কিন্তু ভারত শেখ হাসিনাকে রাখার ক্ষেত্রে এক ধরনের গায়বই করছে। মানে শেখ হাসিনাকে তারা রাখবেন কিনা, রাখলে তাদের ভবিষ্যতে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে কি হবে, এই বিষয়টি তাদেরকে ভাবতে হচ্ছে। মানে ভারত, যেই ভারতের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেছিলেন এক সময় যে আমি ভারতকে যা দিয়েছি ভারত চিরজীবন তা মনে রাখবে, সেই ভারতই এখন শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে অনীহা প্রকাশ করছে, এক ধরনের স্বাগত না জানানো। শেখ হাসিনা শুধু যে ভারতে এখন আছেন, ভারতের বাইরে তিনি যখন ব্রিটেনের পক্ষ থেকে এক ধরনের অনীহা প্রকাশ করা হলো তখন তিনি কিন্তু আরো কয়েকটি দেশে নক করেছেন। এর মধ্যে রয়েছে সৌদি আরব, আরব আমিরাত, ফিনল্যান্ড, ইউরোপের আরো একাধিক দেশে তিনি আশ্রয়ের চেষ্টা করেছিলেন, কিন্তু এখন পর্যন্ত কোনো দেশ তাকে তার আশ্রয়ে প্রার্থনায় বা তার প্রচেষ্টায় সাড়া দেয়নি। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভিসা বাতিল করা হয়েছে তার, এবং ব্রিটেনের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের সেখানে যাওয়ার মতো শেখ হাসিনার কোনো ভিসাও নেই। মানে যদি ভিসা থাকতো তাহলে হয়তো তাকে তারা স্বাগত জানাতে পারতেন বা আপাতত জায়গা দিতে পারতেন। মানে এক ধরনের অজুহাত এখানে দেখানো হচ্ছে। অন্যদিকে যেসব দেশের নাম আমি বললাম এর বাইরে বেলারুশ, বেলারুশের খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বেলারুশ একটি একনায়কতান্ত্রিক দেশ এবং সেখানেও গুম, খুন, সাংবাদিকদের গলা চেপে ধরা এই ধরনের ঘটনা ঘটেছে এবং আলেকজান্ডার লুকাশেঙ্কো সে দেশটির প্রেসিডেন্ট। রাশিয়ার পাশে ছোট্ট একটি দেশ এই বেলারুশ, সেই বেলারুশেও নাকি শেখ হাসিনা আশ্রয়ের চেষ্টা করেছিলেন। দেখুন বাস্তবতা কত করুণ। দেখুন, কয়েকদিন আগেও যিনি ক্ষমতার দম্ভে টেকা যেত না তার আশেপাশে এবং কথায় কথায় যিনি ক্ষমতার দম্ভ দেখাতেন, তিনি এখন একেবারে জিরো হয়ে গেলেন, একেবারে জিরো হয়ে গেলেন। বিশ্বের কোনো দেশই একজন এরকম কুখ্যাত স্বৈরাচারকে কিন্তু welcome করবে না। হয়তো অনেক সময় আইনের মাঠ পাশে রাখা লাগতে পারে, কিন্তু বাস্তবতা হলো ওইভাবে welcome করবে না, তারা অনেক কিছু ভাববে। কারণ শেখ হাসিনাকে এখন যে দেশেই আশ্রয় দেবে সেই দেশের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঠিক কেমন হবে, অন্য দেশগুলো কি ভাববে যে এরকম একটা স্বৈরাচারকে আপনি আশ্রয় দিলেন। অনেক প্রশ্ন, অনেক ধরনের সম্মানেরও বিষয় আছে এখানে। তো আন্তর্জাতিক আইন কানুনে হয়তোবা শেখ হাসিনা কোনো দেশে আশ্রয় পেয়ে যাবেন। ইতিমধ্যে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে তাদেরও এখন তারা বলছে তাদেরও অভিবাসন জটিলতা আছে, আইনি জটিলতা আছে। বিশেষ করে শেখ হাসিনাকে তারা এখন সাধারণত ভিসা ইস্যু করে তাকে সেখানে রাখা হবে, কিন্তু তাকে রাজনৈতিক আশ্রয় প্রার্থী হিসেবে তাকে বিবেচনা করছে না ভারত। যদিও ভারতের পক্ষ থেকে শেখ হাসিনার সঙ্গে দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, এই দুজন তার সঙ্গে দেখা করেছেন, তাদের সহানুভূতি জানিয়েছেন, it's okay. But ultimately Bharat কিন্তু একটা কঠিন সমস্যা পড়ে গেছে। তাদের অবস্থা হয়েছে এরকম যে এমন একটি খাবার আপনি খেলেন যে না গিলতে পারছেন না বের করতে পারছেন, আপনাকে প্রচন্ড পেইন হচ্ছে, এরকম অবস্থা ভারতের। শেখ হাসিনাকে রাখা ভারতের জন্য অত্যন্ত অত্যন্ত কঠিন। কঠিন এ কারণে যে ভারতও তাদের এক ধরনের আত্ম সমালোচনা বা আত্মবোধোদয় হবে যে শেখ হাসিনাকে তাদের রাখা ঠিক হবে কিনা। ইতিমধ্যে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন ডক্টর ইউনূস, তিনি বলছেন যে দীর্ঘমেয়াদে শেখ হাসিনাকে রাখা উচিত হবে না। তাহলে শেখ হাসিনা কোথায় যাবেন, কোথায় যাবেন তিনি? মানে বিশ্বের সব দেশেই যদি তাকে আশ্রয়ের জন্য রিফিউজ করে তাহলে তাকে বাংলাদেশে ফিরে আসতে হবে। খুব স্বাভাবিক, বাংলাদেশই হচ্ছে শেষ ঠিকানা, কিন্তু সেটাও তার জন্য ঝুঁকিপূর্ণ। সুতরাং ভারতের পক্ষ থেকে এখন শেখ হাসিনাকে না রাখলে কেমন দেখা যায়, এতদিন ধরে সার্ভিস দিয়েছে, সেবা দিয়েছে, এত কিছু দিয়েছে, সেই দিকটি বিবেচনা করা হচ্ছে বলেই মনে হয় এবং তাকে ভিসার মাধ্যমে তাকে সেখানে রাখা হচ্ছে, মানে তাকে রাজনৈতিক আশ্রয় প্রার্থী নয়। আলটিমেটলি কি হবে আমরা হয়তো সামনে কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবো, কিন্তু ভারত এই দিকটা হয়তো বিবেচনা করছে যে শেখ হাসিনাকে রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করা যাবে কিনা। কারণ ভারত এর আগে বলা হচ্ছিল যে ভারত সব ডিম তার এক ঝুড়িতে রেখে দিয়েছিল, মানে শেখ হাসিনা ছাড়া তাদের সামনে আর কোনো অপশন নেই, এরকম একটা ব্যাপার ভারতের রাজনীতি প্রচলিত আছে। বাস্তবতা হলো দেশের সঙ্গে দেশের, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হতে হবে, কোনো একজন নেতা নন, যেই নেতা আবার 15 বছর বা তারও দীর্ঘ সময় ধরে দেশের জনগণের উপরে জুলুম করেন, অবৈধভাবে ক্ষমতায় থাকেন, খুন খারাপি করেন, সেই নেতাকে সমর্থন দেওয়া কতটা বিপদ হতে পারে ভারত হয়তো বা এখন সেই মূল্যায়নটি করবে আমরা বিবেচনা করি। কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের অবশ্যই খুব সুসম্পর্ক থাকা উচিত এবং সেটি যথার্থ এবং অর্থবহ। শেখ হাসিনার কে রাখার ক্ষেত্রে ভারত এখন এটাই বিবেচনা করছে যে শেখ হাসিনাকে রেখে বাংলাদেশের বর্তমান সরকার বা ভবিষ্যৎ যারা সরকার গঠন করবে তাদের সঙ্গে সম্পর্ক ঠিক স্বাভাবিক রাখা যাবে কিনা। কারণ বাংলাদেশ এমন একটি ভৌগোলিক জায়গায় অবস্থান করছে, এর সঙ্গে ভারত কোনোভাবেই সম্পর্ক খারাপ করতে চাইবে না এবং এতে ভারতের যেরকম লোকসান আছে বাংলাদেশেরও লোকসান আছে। সুতরাং সম্পর্ক স্বাভাবিক রাখতে হবে, ব্যক্তিকে এখন আর ভারত ওইভাবে হাইলাইট করবে না, এটা আমরা প্রত্যাশা করি।
আর শেখ হাসিনা থেকে বিশ্বের সব স্বৈরাচার একটা শিক্ষা নিতে পারেন যে ক্ষমতা ক্ষমতা, দম্ভ, যাই বলেন আপনি, যাই বলেন না কেন, এমনকি বাংলাদেশে এখন যারা ক্ষমতা আছেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য যে ক্ষমতা বলতে আপনার হাতে যেটা আছে সেটা আসলে দায়িত্ব, জনগণ আপনাকে দায়িত্ব দিয়েছে। ক্ষমতা মূলত জনগণের, কোনো একক ব্যক্তির নয়। সুতরাং এই ক্ষমতার অপব্যবহার যারা করবে, যারা খুন খারাপি করবে, জনগণের প্রতি যারা জুলুম করবে, তাদের পরিণতি এরকম হতে পারে। শেখ হাসিনার কি করুণ পরিণতি দেখুন, তার ৭৬ বছর বয়স, তাকে তার যে ক্ষমতার সাম্রাজ্য সেটা ছেড়ে তাকে পালাতে হলো রাতারাতি, তার বোন সহ, শেখ রেহানা সহ। এবং এখন তিনি আশ্রয়ের জন্য একটি দেশ পাচ্ছেন না, বিশ্বের কোনো দেশই তাকে welcome করছে না। যদি শেষ পর্যন্ত কোনো দেশ তাকে আশ্রয় দেয়ও, দেখুন সেই দেশের উপরে কিন্তু অভিযোগের আঙুল উঠতে পারে যে মানবাধিকার লঙ্ঘনকারী, গুম খুনের জন্য জড়িত এরকম একজন স্বৈরশাসককে সেই দেশ আশ্রয় দিয়েছে। সুতরাং এখানে অনেক অনেক ধরনের এখানে সমস্যা রয়েছে আন্তর্জাতিক, সবাই এই বিষয়গুলো বিবেচনা করছে। সে কারণেই হয়তো বা তড়িঘড়ি করে আমেরিকা শেখ হাসিনার ভিসা বাতিল করেছে, এরকম খবর আমরা গণমাধ্যমে দেখেছি। ব্রিটেন বলছে, ব্রিটেনও একটা আইনি অজুহাত দেখাচ্ছে। আসলে একটি দেশ যখন কাউকে আশ্রয় দিতে চায় তখন চাইলে যে কোনোভাবেই একটা পথ করে নেওয়া যায়, কিন্তু সবাই এখন এই অজুহাতগুলোকে সামনে আনছে, শেখ হাসিনাকে তারা নিতে চাচ্ছে না। শেখ হাসিনা তার বাকি জীবন তার এই বোধোদয় হওয়া প্রয়োজন যে দেশের জনগণের প্রতি তিনি কি অন্যায় আচরণ করেছেন এবং জনগণকে নির্যাতন করে জুলুম করলে তাদের এইরকম পরিণতি হতে পারে। বিশ্বের অন্যান্য স্বৈরাচাররাও এ থেকে শিক্ষা নিতে পারেন। আশা করি ক্ষমতালোভী যে নেতা, তথাকথিত নেতা, তাদের এই শেখ হাসিনার এই পরিণতি দেখে শিক্ষা হবে যে জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস, জনগণই কাউকে ক্ষমতায় বা দায়িত্ব দিতে পারে, জনগণই চাইলে কাউকে ক্ষমতা থেকে নামাতে পারে।